এশিয়ার সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে? চলুন বন্ধুরা, আমরা আজ জেনে নেই কোন দেশগুলো সামরিক শক্তিতে এশিয়ায় এগিয়ে। বিভিন্ন সময়ের তথ্য বলছে চীন, ভারত, রাশিয়া, জাপান এবং দক্ষিণ কোরিয়া সবচেয়ে এগিয়ে আছে। এই দেশগুলো সামরিক খাতে ব্যাপক বিনিয়োগ করেছে এবং তাদের কাছে অত্যাধুনিক অস্ত্রের বিশাল সম্ভার রয়েছে। তবে সামরিক শক্তি শুধুমাত্র অস্ত্রের সংখ্যা দিয়ে মাপা হয় না, বরং প্রযুক্তি, প্রশিক্ষণ, সামরিক বাজেট এবং কৌশলগত অবস্থানের মতো অনেক বিষয় বিবেচনায় নেওয়া হয়। চীন চীন বর্তমানে এশিয়ার সবচেয়ে শক্তিশালী সামরিক দেশ। তাদের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি বিশ্বের বৃহত্তম। চীনের কাছে সামরিক সরঞ্জামের বিশাল সংগ্রহ রয়েছে। চলুন জেনে আসি চায়নার কাছে কোন বিমান এবং নৌজাহাজগুলো রয়েছে। বিমান: পঞ্চম প্রজন্মের জে টুয়েলভ স্টেলথ যুদ্ধ বিমান, বিপুল সংখ্যক J sixteen, J ten C এবং এস সিক্স কে বোমারু বিমান। নৌবাহিনী: বিশ্বের বৃহত্তম নৌবাহিনীর একটি, যার মধ্যে দুটি সক্রিয় বিমানবাহী রণতরী লিয়াওনিং এবং শ্যান্ডং। এছাড়া তাদের কাছে অত্যাধুনিক ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং অসংখ্য পারমাণবিক ও প্রচলিত সাবমেরিন রয়েছে। স্থলবাহিনী: তাদের কাছে উন্নত type ninety nine A tank, বিভিন্ন ধরনের সাঁজোয়া যান এবং দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। ক্ষেপণাস্ত্র: চীনের কাছে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের বিশাল সম্ভার রয়েছে, যা দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে স্বল্প পাল্লার কৌশলগত ক্ষেপণাস্ত্র পর্যন্ত বিস্তৃত। ভারত ভারত সামরিক শক্তিতে এশিয়ার সবচেয়ে দ্বিতীয় অবস্থানে। তাদের কাছেও অত্যাধুনিক অস্ত্র শস্ত্রের বিশাল সম্ভার রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বিমান, নৌজাহাজ এবং ক্ষেপণাস্ত্র। বিমান: ফরাসি রাফাল যুদ্ধ বিমান, রাশিয়ার Sukhoi Su thirty M K I এবং দেশীয়ভাবে তৈরি তেজাস বিমান। নৌবাহিনী: তাদের কাছে দুটি বিমানবাহী রণতরী আছে, আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত। এছাড়া তাদের কাছে পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন এবং ডেস্ট্রয়ার রয়েছে। ক্ষেপণাস্ত্র: ভারতের কাছে রয়েছে অগ্নি সিরিজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, এবং ব্রহ্মোস এর মতো সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। রাশিয়া: ভূ রাজনৈতিকভাবে রাশিয়া এশিয়া এবং ইউরোপ উভয় মহাদেশে বিস্তৃত। সামরিক শক্তিতে এটি রাশিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের সামরিক শক্তি মূলত তাদের বিশাল পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার এবং উন্নত প্রযুক্তির উপর নির্ভরশীল। বিমান: তাদের কাছে অত্যাধুনিক সুখোই সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান, মিগ টোয়েন্টি নাইন এবং সুখোই সু থার্টি ফাইভ এর মতো বিমান রয়েছে। নৌবাহিনী: তাদের নৌবাহিনীতে একাধিক বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার এবং বিশ্বের অন্যতম শক্তিশালী পারমাণবিক সাবমেরিনের বহর রয়েছে। ক্ষেপণাস্ত্র: রাশিয়ার কাছে রয়েছে সারমাত এর মতো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো উন্নত প্রযুক্তি। জাপান ও দক্ষিণ কোরিয়া: চীন, ভারত এবং রাশিয়া ছাড়াও জাপান এবং দক্ষিণ কোরিয়া, এই দেশগুলো প্রযুক্তির দিক থেকে অনেক উন্নত এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের উপর নির্ভরশীল। জাপান জাপানের কাছে রয়েছে উচ্চ প্রযুক্তির যুদ্ধজাহাজ এবং নৌবহর। তাদের বিমান বাহিনীতে রয়েছে এফ থার্টি ফাইভ লাইটনিং এবং যুদ্ধ বিমান। দক্ষিণ কোরিয়া দক্ষিণ কোরিয়া নিজেদের সামরিক সরঞ্জাম উৎপাদনে অনেক উন্নত, যার মধ্যে কে টু ব্ল্যাক প্যান্থার ট্যাঙ্কের মতো অত্যাধুনিক ট্যাঙ্ক অন্যতম। এছাড়া তাদের কাছে উন্নত নৌবাহিনী এবং বিমান বাহিনী রয়েছে।